তো এখন কেটে খেয়ে দেখি কীরকম হয়েছে। এখন ঢাকা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো গো বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকো তোমরা। আর আজকে আমি কি রান্না করবো জানো? Chicken pizza. আজকে ছেলে এবং আমার বরকে দুজনকে খুশি করে নেব। ছেলে অনেক দিন ধরে বলছিল যে মা পিৎজা বানাও না, পিৎজা বানাও না। আর পিৎজা আজকে আমি কোথায় করবো জানো? আজকে মাটির উনুনে করবো। প্রথম করেছিলাম আমি আমার রান্নাঘরে, গ্যাসে করেছিলাম আর কি। চলো সঙ্গে থাকো, ঝাড় দিয়ে সব কিছু গুছগাছ করে নিই, তারপর আসছি। এই পিৎজা বানাতে তো অনেক কিছু লাগে, যখন খুশি তখন তো আর বানানো যায় না জানো। সেদিন পরশু দিন চিকেন এনেছিল, তার থেকে অল্প একটু চিকেন রেখে দিয়েছি, ওটা দিয়ে করবো আর কি, বোনলেস চিকেন। আর দেখো আমার জবা গাছে একটা ফুল এসছে, কি সুন্দর না দেখতে, একদম ইউনিক কিন্তু, মিষ্টি মিষ্টি। এই মিষ্টি ফুল দেখলে কার না ভালো লাগে বলো তো। এদিকে দেখো পিৎজা করবো বলে কড়াইতে মাটি দিয়ে নিয়েছি, আর গাছের সার ছিল কিছুটা, ওগুলি রৌদ্র দিয়েছি। অনেকদিন পর রৌদ্র উঠেছে গো, অনেকদিন পর রৌদ্র। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি বানিয়ে নেব আমার এই মাটির উনুনে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, আমি সবকিছু জিনিস গুছগাছ করে নিয়ে আসি এক এক করে। এখনকার সময়ে পিৎজা ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ পিৎজা। তাও আবার দেখো নিজের বাড়িতে বানাবো, বানিয়ে আজকে আমার বরকে আর ছেলেকে খাওয়াবো। এদিকে সব উপকরণ নিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি এদিকে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, সাদা তেল, আদা কুচি, রসুন কুচি, চিকেন, টক দই, ময়দা, গোলমরিচ গুঁড়ো, বেকিং পাউডার, বেকিং সোডা, হচ্ছে সয়া সস আর চিজ। তাহলে চলো এখন শুরু করি। প্রথমে ময়দাটা মেখে নিই। আর অনেক দিন পর রোদ উঠেছে তো বাড়িতে জানো প্রজাপতি, অনেক পোকামাকড় দেখা যাচ্ছে। এতদিন বৃষ্টির জন্য কিছু কারোরই দেখা পাওয়া যাচ্ছিল না। শুরু করি। বৃষ্টি আসে না আসে না, আর এখন বর্ষাকাল পড়ে গেছে তো একবার যদি বৃষ্টি শুরু হয় তার শেষ হওয়ার নাম নেই। কিন্তু কালকে জানো, কালকে বিকাল থেকে বৃষ্টি কমেছে, আজকে দিয়েছে, দারুণ রোদ উঠেছে। চা চামচের হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি। 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন দিয়ে দেব সাদা তেল।
এখন দেব লবণ। লবণ দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। ভালো করে ময়দাটা মেখে নেব। ভালো করে মিক্স করানো হয়ে গেছে। এখন টক দই দিয়ে মেখে নেব। টক দইটা দিয়ে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব ময়দাটাকে। ময়দাটা ভালো করে মাখাতে হবে। আর পিৎজার আসল কি জানো? আসল হচ্ছে ময়দা মাখা। এটা অনেকটা সময় নিয়ে, সময় ধরে তারপর মাখতে হয়। আর মেখে কি করবো জানো? আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এখন অল্প একটু সাদা তেল দিয়ে মেখে তারপর ঢেকে রেখে দেব। তো তেলটা আমার মাখানো হয়ে গেছে। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এটা কিন্তু একদম নরম হয়েছে, এই দেখো অনেকটা নরম হয়েছে গো বন্ধুরা। তাহলে ও বিশ্রাম করুক, এদিকে আমার অন্য কাজগুলি করে নিই। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। আকাশটা কালো হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কাপড়গুলি ঘরে নিয়ে রেখে আসি। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, লঙ্কা, চিলি ফ্লেক্স দিয়ে দেবো। দেখো সয়া সস, নুন আর গোলমরিচ গুঁড়ো, এগুলি দিয়ে আমি ম্যারিনেট করে নেব। রসুন কুচিটা একটু বেশি দেব, কারণ চিকেন তো, তার জন্য গন্ধ থাকবে না। ঝাল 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 ঝাল, এই ঝাল ঝাল খেতে যে কি পছন্দ করে আমার বর আর ছেলে দুজনাই। দিয়ে দেব সয়া সস, হাফ চামচ দেব সয়া সস, একটু বেশি দিয়েছি। মাংসটাকে ভালো করে মেখে তারপর রেস্টে রেখে দেবো। এদিকে দেখো বিকেল হয়ে গেছে, আইসক্রিম ডাকছে। এখন কড়াইতে তেল দিয়ে চিকেনটা ভেজে নেব। কি সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে গো বন্ধুরা, বৃষ্টি আসবে না, গরম লাগছে। উনুনের সামনে বসে রান্না করছি।
কড়াইটা বসিয়ে দিই। চিকেনের মধ্যে তো সব মশলা আগেই দিয়ে নিয়েছি, এখন আর কিছু দেবো না। এখন নেড়ে নিয়েছি, এখন ঢেকে রেখে দেবো, সিদ্ধ হয়ে যাবে। এদিকে চিকেনটা সিদ্ধ হতে হতে ময়দাটা আমি আরেকটু মেখে পিৎজার শেপটা দিয়ে নিই। হাত দিয়ে চেপে চেপে একটা গোল রুটির শেপ দিয়ে নেব। এখন আমি পিৎজার সাইডটি দেখো এভাবে ডেপ ডেপ করে দেব, ভিতরে যেন মশলাটা থাকে তার জন্য। এদিকে আমার চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে একটু আমি পিৎজাটাকে ঢ্যাপ ঢ্যাপ করে দিয়েছি। এখন পিৎজা সস দিয়ে দেব, ভালো করে লাগিয়ে দেব। আর পিৎজার মধ্যে মেইন হচ্ছে পিৎজা সসটাই, এটা না অনেকটা ঝাল থাকে, ঝাল ঝাল টেস্টি টেস্টি হবে। এখন চিজটাকে গ্রেট করে দিয়ে দেব। যখনই পিৎজা বানাই ছেলে বলে, মা বেশি করে চিজ দাও, বেশি করে চিজ দাও। এই ছেলেরা যে কি পছন্দ করে, চিজের মধ্যে যে কি আছে টেস্ট, ওরাই ভালো করে বুঝে। তো এখন টমেটো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নেব। তো এখন দিচ্ছি ক্যাপসিকাম, এখন দিয়ে দেব পেঁয়াজ।
তো এখন চিকেনটা দিয়ে দেব। এখন দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। এখন উপর দিয়ে আরেকটু চিজ দিয়ে দেব, অল্প করে দেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব নুন। আর এখন আমি দেব নুন, আর তোমরা চাইলে বালিও দিতে পারো। নুনটা গরম হয়ে গেছে, এখন পিৎজাটা ভাপে বসিয়ে দেব। একদম 30 থেকে 40 মিনিট এটা থাকবে, একদম পারফেক্ট হয়েছে। এখন ঢাকা দিয়ে দিই। 40 থেকে 45 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন দেখে নাও তোমরা, আমি একটু দেখেছিলাম। আর কি করেছি জানো বন্ধুরা, আমি একটু বাটার দিয়ে দিয়েছি সাইড দিয়ে, সুন্দর হয়েছে। যা গন্ধ বেরিয়েছে, কিন্তু থালটার কাম আমার একদম বরবাদ হয়ে গেছে। পিৎজা কিন্তু দেখতে একদম সুন্দর হয়ে গেছে, ধোয়ার জন্য কথাই বলতে পারছি না। বাবা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, একদম দোকানের স্টাইলে। দেখতে সুন্দর, কিন্তু ধোয়ার জন্য দেখা যাচ্ছে না মনে হচ্ছে। তো এখন কেটে খেয়ে দেখি কীরকম হয়েছে। তোমাদেরকে নিচটা দেখাচ্ছি, এই দেখো তো সুন্দর হয়েছে না? একদম কিন্তু লাগেনি থালাটার মধ্যে। যাই হোক, খেয়ে দেখি। গরম রয়েছে, অনেকটা গরম। গরম, যাই হোক খেয়ে নি।
সত্যি দুর্দান্ত হয়েছে। গরম, কথা বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এরকম পিৎজা তোমরাও বানিয়ে খেতে পারো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দারুণ দারুণ, টাটা, আবার দেখা হচ্ছে। খেয়ে নি ঝাল ঝাল পিৎজা, চিকেন পিৎজা।